বাংলাদেশের সোনার ছেলেরা আফগানিস্তানের বিপক্ষে দ্বিতীয় ওয়ানডেতে তাদের পঁচানব্বই রান নিতে গিয়ে পাঁচ উইকেট, আর আরও দশ রান নিতে গিয়ে পাঁচ উইকেট, মোটামুটি একশো পাঁচ রানের ভিতরে অল উইকেট। আমরা পুরোই হতাশ। আমাদের জীবনটা এখন বাপ্পারাজের সিনেমার জীবনের মতো হয়ে গেছে। বাপ্পারাজের যেমন প্রেমিকারে অন্য বেটা লই গেছে, আর হিয়া রাস্তা রাস্তা আডা সোনা বন্ধুর গান গা, সেম আমাদের ওয়ানডে ট্রফি আফগানিস্তান নিয়ে গেছে, আর আমরা রাস্তা রাস্তা আড়ি আর সোনা বন্ধুর গান গাই। সোনা বন্ধু তুই আমারে বোতা দাঁত দুই কাইটালা, আমাদের ওয়ানডে সিরিজের ট্রফিটা এখন আফগানিস্তান লইয়া যা। বাংলাদেশের প্রত্যেকটা প্লেয়ার তারা মনে হচ্ছে যে তারা এক হাজার রান শেষ করবে, তাদের প্রচুর তারা দিছে মাঠের বাইরে থেকে। তারা মনে হচ্ছে যে তাড়াতাড়ি মাঠ থেকে ওইটা খাটে তাদের ওয়াইফেরা অপেক্ষা করতেছে, সেখানে এসে মাঠে খারাপ খেললেও খাটে পারফরমেন্স ভালো করতে হইব। আমরা দেখেছি এর আগে, আমরা অ্যাজ এ সিনিয়র দর্শক হিসাবে আমরা বলি আমাদের কিছু এক্সপিরিয়েন্সের কথা, যে বাংলাদেশের এক একটা প্লেয়ার ধরেন একটা ব্যাটসম্যান বিশ রান করছে, তৌহিদ হৃদয় চব্বিশ রানের মতো করছে, এখন সে মনে করছে আমার আর জবাবদিহিতা নেই, আমি তো আমারটা করে ফেলছি। তারপরে তেতাল্লিশ বল খেলা জাকের আলী অনিক, যাকে সুইঙ্গা অনিক হিসাবে চিনেন, হে করলো ধরেন আপনার আঠারো রান, সে বলতেছে হে আমারটা তো গেছে, আমার তো আর জবাবদিহিতা নাই। এখন প্রত্যেকটা প্লেয়ার মনে করে বিশ রান করে করলে তো আমার আর জবাবদিহিতা নেই। বিশ রান পর্যন্তকে বাংলাদেশের ব্যাটসম্যানদের সীমাবদ্ধতা। আসেন পয়েন্টে, সবসময় মাথার ভিতরে একটা ব্যাপারে ঘুরে যে আমরা হাঁটছি, আর মিয়া ফাইটিং করি হাঁটছি, সম্মানজনকভাবে হাঁটছি। আরে বদমাইশ, আরে কালা ফাঁড়া, হারের ভিতরে আবার সম্মানজনক কেমনে থাকে রে, হার তো হারে। দেখেন আর একটা ব্যাপার, বাংলাদেশ সব সময় আমরা দেখছি তারা মাঠে যায় এত বাজে খেলছে গতকালকে, মনে হচ্ছে যে বাংলাদেশের প্রত্যেকটা ব্যাটসম্যানের ভিতরে এমন একটা তারা কাজ করছে যে মনে হচ্ছে যে তারা টি টোয়েন্টি খেলতেছে, তাদের বল শেষ হয়ে যাইতেছে, তাড়াতাড়ি রান করতে হইব, তাড়াতাড়ি রান করতে হইব। তার জন্য তারা পঞ্চাশ ওভারের খেলা আঠাইশ ওভারের ভিতরে চারটি বাটি গোলা লাইছে। রশিদ খান here bowling এর লগে চমক দেখে সাত ওভার করে পনেরো রান, আর আঙ্গদেশের ব্যাটসম্যানেরা হিয়ারা বলে সো হুরাউলা দে, সো হুরাউলা দে। এই যে গতকালকে খেলা দেখা মনে করলাম যে রাত্রে একটু চিল্লাপাল্লা করুম, করতাম না, মানুষ ঘুমাক, সকালবেলা ওদেরকে ছাই দিয়া ধরুম। বাইং মাছ যেমন কুটতে যায় ছাই দি ধরে না, যখন কোনো লড়াচড়া না করতে পারে ওদেরকে এমনি ধরতে হইব। ওদেরকে ছাই দি ধরল, ওদের লাজ লজ্জা নাই। যদি ওদের ন্যূনতম কোনো লজ্জা সরম থাকতো, ওরা বিমানবন্দর থেকে এরম ফোলটা লই আইতো, ফোলটা ফোলটা লই আই কইতো আমরা থাকতাম না, আমরা দুনিয়ায় সারি যাম। ওরা দেখবেন দাঁত কেলায় কেলায় আই কথাবার্তা কইব, সাংবাদিকেরা প্রশ্ন করবো যে আমরা চেষ্টা করছি, যথেষ্ট চেষ্টা করছি হারার জন্য, সেই চেষ্টাতে আমরা সক্ষম হয়েছি, আমরা চেষ্টা বিদা যেতে দিই নাই, আমরা হেরে গেছি। এই যে বাংলাদেশের হাজার হাজার মানুষ টেলিভিশনের সামনে বই তোকে খেলা দেখছে, নিজের টিয়া দি এমবি কিনি, এমবি খরচ করে খেলা দেখছে, দেখো বেনিফিটটা কি, লাভটা কি একটু কত?
একটু ক, বাংলাদেশের ক্রিকেট প্রেমীদের জীবন আর বাপ্পারাজের জীবনের মতোই গেছে। বাপ্পারাজ যেমন হতাশ, পুরা হতাশ, হিয়ার প্রেমিকা আগলা বেড়া লই যা আর হিয়া সোনা বন্ধুর গান গা রাস্তা রাস্তা, সেম আমগো জীবনের একে অবস্থা হয়ে গেছে। আমগো জীবনটার অবস্থা এমন হয়ে গেছে। ওই এখন তো পাই গেছে যে আগে তো আমগরে মোটামুটি সাপোর্ট দিতেও বাংলাদেশের একেবারে আপামর জনতা, এখন আমগরে সাপোর্ট দিব ফুটবল প্রেমীরা, ফুটবল খেলোয়াড়েরা। ফুটবল খেলোয়াড়েরা যখন হংকং এর সাথে হাইরা গেছে লাস্ট একশো মিনিটের সময় গোল একখান খাই মোটামুটি বাইর দিকে চলে আইছে, আমরা হিয়া করে সান্ত্বনা দিছি, এখন তো আমগরে সান্ত্বনা হিয়ারা দিব সান্ত্বনা। এখন আমরা চাচ্ছি বাংলাদেশের এই যে নেই সোনার ছেলেরা যখন বিমানবন্দর আসবেন তাদেরকে ঝাড়ু এবং পচা ডিম ছুঁড়ে মারার কর্মসূচি পালন করব। যারা যারা এই কর্মসূচিতে যোগদান করতে চান তারা একটু আমার সাথে যোগাযোগ করতে পারেন।